হ্যালো সকল বন্ধুরা, দেখেন একটা কাস্টমার কতটুকু পরিমাণ ফোনের পিনে জং এবং মরিচা ধরার পরে ফোনের পিন চেঞ্জ করতে আসে। দেখেন ঠেলে গুতে চার্জ তুলতেই চায়, চার্জ না উঠলেও মনে করেন যে ঠেলে গুতে তুলতেই থাকে। দেখেন কি পরিমাণের জং এবং মরিচা ধরার পরে একটা কাস্টমার একজন টেকনিশিয়ান ভাইয়ের কাছে ফোনটা নিয়ে আসে সার্ভিসিং করাতে। মানে যতক্ষণ পর্যন্ত চার্জ বিন্দু বিন্দু করে উঠতেই থাকে এতক্ষণ পর্যন্ত মনে করেন যে তুলতেই থাকে কাস্টমার। আজকে আনছে আমার কাছে এক ভাই, পাশের এক ভাই মনে করেন যে এক কাস্টমার ভাই নিয়ে আইসে, নিয়ে এসে মনে করেন যে দেখেন কি পরিমাণ মরিচা যে ধরছে বলার বাইরে। আপনারা দেখেন, সাথেই থাকুন, আমি সিনটা চেঞ্জ করে নেই।
পিন চেঞ্জ করা শেষ, এখন আমরা দেখি চার্জ ওঠে কিনা। আশা করি চার্জ উঠবে অবশ্যই। পিন চেঞ্জ করা শেষ, এখন আমরা দেখি চার্জ ওঠে কিনা। এই যে পিন লাগাই চার্জিং পোর্টে দিয়ে, এই যে দেখেন চার্জ উঠতেছে, ওই যে চার্জ উঠতেছে, দেখতেছেন চার্জ উঠতেছে।